আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ, বছরের প্রথম দিন। কুড়িগ্রাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন আবারও। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে কিছু ইউপিএস নিয়ে কথা বলবো, কম্পিউটার ইউপিএস। এই ইউপিএসগুলো দিয়ে কি কাজ হয়, অনেকে অনেক রকমের প্রশ্ন করে থাকেন। এই ইউপিএসগুলো মূলত কম্পিউটার চালানোর জন্য এগুলো তৈরি। আমরা কম্পিউটার ছাড়াও আরও অন্যান্য কাজে ইউপিএসগুলো ব্যবহার করতে পারি, যেহেতু কম টাকার মধ্যে ভালো ভালো কাজ করা যায়। যেমন আমার কাছে যে ইউপিএস দেখতে পাচ্ছেন, এটা ছয়শো পঞ্চাশ ভিএ ইউপিএস, বারো ভোল্ট একটি ব্যাটারি দিয়ে চলে। যেমন এখানে যে ব্যাটারিগুলো, এই ব্যাটারি দিয়ে কিন্তু এই ইউপিএসটি আপনার বিশ থেকে পঁচিশ মিনিট আপনার কম্পিউটার ব্যাকআপ টাইম দেয়। শুধু ব্যাকআপ বললেই না, আরও কিছু গুণাগুণ থাকে ইউপিএসের। যেমন হঠাৎ করে কারেন্ট চলে যাওয়ার ফলে পিসির অনেক ক্ষতি হয়, এই ক্ষতির হাত থেকে কিন্তু এই ইউপিএস আপনার পিসিকে বাঁচাবে। শুধু ব্যাকআপটা ধরলেই হবে না, দেখা যায় হুটহাট কারেন্ট চলে গেলে আপনারা কাজ রানিং অবস্থায় হঠাৎ কারেন্ট চলে গেল, আপনাদের কাজের কিন্তু অনেক ক্ষতি হয়। সেখানেও আপনার কম্পিউটারটা বন্ধ করার সময় পাবেন, বিশ থেকে পঁচিশ মিনিট ব্যাকআপ পাবেন। আবার যারা পিসি না চালিয়ে নেটের ওএলটি, অনু, রাউটার, সিসি ক্যামেরা চালাবেন, তারাও কিন্তু লোডশেডিংয়ের হাত থেকে রক্ষা পাবেন। কারণ এই ব্যাটারি দিয়ে যদি এক সেট সিসি ক্যামেরা দেখেন, ছয়টা ক্যামেরা, একটা ডিভিআর, মনিটর সহ যদি চালান, তারপরেও দেড় থেকে দুই ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন। আর যদি শুধু একটি অনু বা রাউটার চালান, সেটা আরও দুই থেকে তিন ঘন্টা ব্যাকআপ আসবে ইনশাল্লাহ। এগুলা এই কথাগুলো বলা আপনাদের কাছে শুনেই কিন্তু বলি, কারণ আমি একটা সেট বিক্রি করলাম, একটা ইউপিএস প্লাস একটা ব্যাটারি, আপনাদের কতক্ষণ ব্যাকআপ দেয়, কি কি লোড চলে এবং কতক্ষণ ব্যাকআপ দেয়, আমি কিন্তু ডাটা শিট নিয়েই কথাগুলো বলি। প্রিয় দর্শক, এই ইউপিএসগুলো ছয়শো পঞ্চাশ ভিএ বারো ভোল্ট ব্যাটারি কিন্তু একটা একটা দিয়ে চলে। আর যদি আপনারা বড় ব্যাটারি লাগান, অনেকে দেখা যায় পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপের জন্য সিস্টেম করেন, সেসব ভাইদের বলবো এই একটা ইউপিএস কিনবেন এবং সাথে একটি চার্জার নেবেন। একটি চার্জার কিনলে অটো সিস্টেম করলে আপনার বড় ব্যাটারি দিয়েও কিন্তু অনায়াসে চলবে। দেখা যায় গ্রাম অঞ্চলে ছোট যে খাঁচা ফ্যানগুলো আছে এগুলো চালাতে পারেন, দুই তিনটা লাইট চালাতে পারেন, মোবাইলটা চার্জ করতে পারেন। এরকম নানাবিধ উপকারিতা আছে এই ইউপিএসের।
প্রিয় দর্শক, এই ইউপিএসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখেন অনেকগুলো ইউপিএস রয়েছে। এগুলো আজকে লট নেমেছে, আমি আজকে নিয়ে আসছি এই মালগুলো, একটা অফিসের লট, একদম ফুল ফ্রেশ, প্রত্যেকটা মাল কিন্তু ফুল ফ্রেশ। এগুলা যেমন এখানে ডিজিটাল এক্স কোম্পানি আছে, প্রোলিঙ্ক আছে, অ্যাপোলো, পাওয়ার প্যাক, এই ধরনের অনেক কোম্পানি, ম্যাক্স গ্রিন হয়, মানে ইউপিএসের কোম্পানির শেষ নাই, অনেক কোম্পানি। এগুলা মূলত কোম্পানির নামটাই সামনে আলাদা লেখা থাকে। গুণগত মান এবং কাজ, সার্কিট, ট্রান্সফরমার সব কিন্তু সেম, তেমন কম বেশি নাই। যদি আপনি অ্যাপোলো ট্রান্সফরমার বা সার্কিট ডিজিটাল এক্সে লাগান সেটাও কিন্তু চলবে। মানে এক কথায় শুধু সামনে কোম্পানির নামটাই আলাদা, আর যেসব আনুষঙ্গিক কারিকুলাম সব কিন্তু একই। যা হোক প্রিয় দর্শক, আজকে বছরের প্রথম দিন আমি আপনাদের সামনে বসছি ইউপিএস নিয়ে। যারা ব্যবসা করবেন বলে চিন্তা ভাবনা করতেছেন এই বছর, যেমন পঁচিশ সালের শুরু, এখন দেখা যায় দুই মাস পরে আবার গরম শুরু, গরম হলে লোডশেডিং, তার মানে ওই সময় মালের কিন্তু ক্রাইসিস দেখা দেয়, অনেক চাপ থাকে, অনেক চাপ থাকে, মালগুলো আসলে এত পরিষ্কার পাওয়া যায় না। যাই যেসব ভাই ব্যবসা করবেন বলে চিন্তা ভাবনা করছেন সেসব ভাইদের অনুরোধ করব, এই মালগুলো এখন পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দোকান কিন্তু লোড, এছাড়াও ভেতরে আরও কিছু ইউপিএস, আইপিএস সব কিছু আছে। প্রিয় দর্শক, যাদের লাগবে অনুগ্রহপূর্বক এখন শীতকাল, এখনই মালগুলো সংগ্রহে রাখুন। এটা এই কথাটা বারবার বলার উদ্দেশ্য, এখন মালগুলো আমরা পাইতেছি একদম ফুল ফ্রেশ অবস্থায়। যখন গরম শুরু হবে তখন কিন্তু এতটা ফ্রেশ পাবো না, যেমন আছে তেমনই কিনতে হবে, দামটা বেশি হবে। প্রিয় দর্শক, এই ইউপিএসটি মাত্র আটশো টাকা মূল্য, মাত্র আটশো টাকা, এবং ব্যাটারি তেরোশো টাকা, টোটাল একুশশো টাকা, টোটাল একুশশো টাকা। এটা আমাদের পুরো জানুয়ারি মাস পর্যন্ত একটা অফার থাকবে। যারা ব্যাটারি এবং ইউপিএসটি নেবেন পুরো সেট একশো টাকা ছাড় দেওয়া হবে, মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন। এটা শুধুমাত্র আমাদের এই জানুয়ারি মাস জুড়েই চলবে, যেহেতু শীতকাল, বেচা বিক্রি একটু হলেও কম, কারণ এগুলো গরমের আইটেম, শীতকালে একটু কম চলে। যা হোক, এই জানুয়ারি মাস জুড়েই থাকবে মাত্র দুই হাজার টাকায় এই ইউপিএস প্যাকেজ। এই নতুন ইউপিএস কিনতে গেলে, এরকম একটা নতুন এই কোম্পানির একটা নতুন ইউপিএস কিনতে গেলে দেখা যায় পঁয়ত্রিশশো সাঁইত্রিশশো, কোম্পানি ভেদে দাম নেয়। আমাদের এখানে ব্যাটারি নতুন থাকবে, ছয় মাস guarantee, BTech China battery seven point five ampere, এটা ছয় মাসের গ্যারান্টি সহ, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আপনারা পাবেন। আর ইউপিএসের আসলে ওইভাবে গ্যারান্টি নাই, যদি কোনো কারণে ক্রমে ইউপিএসটি নষ্ট হয়ে যায় তাহলে দেখা যায় অর্ধেক টাকা দিয়ে আর একটা নিতে পারবেন। যেমন আটশো টাকা দাম নিচ্ছি, চারশো টাকা দিয়ে আর একটা ইউপিএস কিন্তু নিতে পারবেন, সেখানে লস কম। তাই বলবো এই মালগুলো official lot, second hand use মাল হলেও অনেক ভালো এবং লস হবে কম ইনশাল্লাহ। যাই হোক প্রিয় দর্শক, কথা আর বাড়াবো না, কথা বললে অনেকেই বলা যায়। এই মালটি নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় হোম ডেলিভারি হোক, তারপরে অফিস ডেলিভারি হোক, প্রত্যন্ত অঞ্চল হোক, যেখানে খুশি স্ট্রিট ফার্স্ট কুরিয়ার আছে, এসএ পরিবহন, Janani parcel service, U S B courier যদিও এখন নাই। সুন্দরবনে মাল দিচ্ছি না, কারণ সুন্দরবন আমার এ পর্যন্ত অনেকগুলো মাল আমি ড্যামেজ খেয়েছি, অনেক মাল ভেঙে ফেলছে, জরিমানা দিতে হয়েছে, যার কারণে আমি সুন্দরবনে মালগুলো ওইভাবে পাঠাচ্ছি না এখন। যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।